আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম শীতের দিনে ভাপা পিঠা।
Papa tidak.
তো রাতের বেলায় হচ্ছে ভাপা পিঠা বানানো শুরু করেছে। তো কিভাবে বানাইতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে চুলার পাশে বসে বসে গরম গরম ভাপা পিঠা খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভাপা পিঠার বানানোর প্রসেসটা এই যে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে চালের গুঁড়া হচ্ছে পানি দিয়ে নারকেল মিঠাই তারপরে দিয়ে হচ্ছে বানাচ্ছে। আমাদের এদিকে হচ্ছে এইভাবেই বানায়। তো এক একজন এক এক রকম বানায়, অনেকে আবার হচ্ছে পিৎজা ভাপা পিঠা বানায়। তো যাদের এলাকায় যেভাবে বানায় তারা সেভাবে হয়তো সবার সাথে শেয়ার করে। এখানে হচ্ছে পিঠা বানাচ্ছে, আর হচ্ছে এদিকে এই যে
সামনে হচ্ছে ভিডিওতে।
এখানে পিঠা হচ্ছে এটা ভাপ দিয়ে নিচ্ছে। তো কতগুলো হচ্ছে ভাপে হচ্ছে আর কতগুলো হচ্ছে এদিকে বানাচ্ছে। আর এই যে আমার হচ্ছে ভাগ্নে সাবির।
সাবির দেখে চিনবো সবাই,
সাবির হাই দাও। সাবির বাবা বাজে বাজান হাই দাও এভাবে।
আর কি না চিনুক সাবির দিয়ে চিনবো।
কেমন আছো সবাই? এদিকে তাকাই বলো
মোবাইলে দিয়ে তাকাই বলো।
বাবা।
হাই বন্ধুরা,
দে দে পানি দে দে আমাকে।
তো আপনারা সবাই শীতের মধ্যে কি করতেছেন? প্রচুর শীত পড়তেছে আজকে, অনেক শীত, মনে হয় যে মাইনাসে চলে আসছে বাংলাদেশেই। মানুষ হচ্ছে ইউরোপ কান্ট্রিতে কেন যায় বরফ দেখার জন্য? আমাদের দেশে আজকে বরফ না পড়লে প্রচুর শীত।
ভিডিও
তো কার কার শীতের দিনে হচ্ছে ভাপা পিঠা খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন। সবারই কম বেশি পছন্দ শীতের দিনে ভাপা পিঠা।
মানে পরে দেখতে পারি লাগতে পারি
আর এদিকে হচ্ছে আমার মা গুঁড়িগুলো হচ্ছে লবণ দিয়ে গুলিয়ে নিচ্ছে।
খোলাই নেই
সাবির, তুমি হচ্ছে তোমার পিঠা কেমন লাগছে?
হাই বন্ধুরা,
খুব মজা লাগছে?
ভালো লাগ। হ্যাঁ
তুমি তো পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলা ভাপা পিঠা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কি এখন মন ভরছে? তুই এখন এত নিষ্পাপ হয়ে গেছো। সারাদিন তুমি কি পরিমাণে জ্বালাও,
দুষ্টুমি
আর এখন তুমি এদিকে বসো বাবা।
সবাই লাভ করতে
শীত, প্রচুর শীত।
পিঠা উঠায় না, পিঠা উঠানোর সময় একটু করে।